তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি এসেছি কোনো বিয়ে বাড়িতে। তবে এই বিয়ে বাড়িটা হয়েছিল আমার কাছে শিখেছিল এই মেয়েটার নাম হলো বৈশালী। তো আমার কাছে শিখেছিল, তারপরে এর এঙ্গেজমেন্টের ভিডিও আমি তোমার দিয়েছি। তো এখন হচ্ছে এর বিয়ে। তো এই নভেম্বর মাসে এর বিয়ে ছিল, তো বিয়েতে গিয়েছিলাম সাজাতে। এই দেখো, এখানকার মেয়েরা তো আমাদের বাঙালি মেয়েদের মতো কলকা করে না, তো এদের মধ্যে সিম্পল মেকআপ চলে। আমাদের মতো, আমাদের বাঙালি মেয়েদের মতো এত চোখ টানা টানা করে না, বেশি মোটা করে কাজল পরে না, চোখের উপর আইশ্যাডো মাস্কারা বেশি কিছু ডিপ লাগায় না। তো এরা কিন্তু সিম্পল সাজে। তো সিম্পল মেকআপই আমি শিখেছি, সিম্পল মেকআপও করেছি। আর এই দেখো, এখন ও ফটোশ্যুটের জন্য চলে এসেছে। তো ফটোশ্যুট আমরা জানি যে, আমি যতটা জানি যে ফটোশ্যুট হয়তো রেডি হয়ে গেলে করে, কিন্তু না, এখানকার যে ফটোশ্যুটাররা এসেছে, মানে যে ক্যামেরাম্যানরা এসেছে, তারা বলছে যে না, ওকে রেডি করো, সেই মুহূর্ত থেকে আমরা নেব। তো চলো এদিকে আমরা রেডি করছি, এখনও অল্প একটু বাকি রয়েছে। আর ওইদিকে চলো বর এসে গেছে, দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। এখানকার বিয়ে দেখো, কি নিয়ম জানি না। বর এসেছে, মেয়েকে রেডি করেছি তো দেখেছো, আবার রেডি হবে। এই দেখো, এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট পূর্ণিমা। পূর্ণিমা এই দেখো, দেখো আমি রেডি হই নাই যদিও, এইরকমই ব্যাস সিম্পল। কি করছে যে ওইখানে দেখতেই পাচ্ছি না। বরকে তো নিয়ে আসলো। চলো বউকে দেখাচ্ছি। এগুলো সব গিফট দিয়েছে।
दिखाई नहीं दे रही है क्या हो रही है। चलो बहू के दिखाচ্ছি। हाँ
ना बस मेरे को सब ठीक लग रहा है, बस लेकिन मेरे आँख के पास
हाँ, उसको मैं ठीक कर रही हूँ ना, रुक जा रुक जा, ठीक कर रही हूँ उसको, सेट करेंगे ना और एक बार, इसलिए तो पूरा सामान रखूँ।
हम तो फोटो खिंचा कर
बहू देखो तो वैशाली इधर आओ, थोड़ा सा अकेला में ले। এটা হলো বরের গাড়ি, আর এই যে গেট, বরযাত্রী এটা, এখানে এরা সব ডান্স করছে। कैसे हो? ठंडा है हाथ, जाओ देख के आओ।
তো বন্ধুরা, তোমাদের তখন দেখালাম যে বর ঘরে চলে গেছে। তো বর এখানকার মধ্যে যে মাড়ুয়া গাড়ি, মানে বিয়ে সেই বাঁশ দিয়ে কি মাড়ুয়া গাড়ি বলে, তো সেটা কিন্তু আমরা কোনোদিনই জানতাম না, এই দেশে এসে দেখেছি। তো সেই মাড়ুয়াতে ঠেকানোর জন্য বরকে নিয়ে গেছিলো, মানে বর এসেছে যে সেখানে মাড়ুয়াতে গিয়ে টাচ করে চলে এসেছে। এসে আবার যেখানে সিংহাসন আছে তো সেখানে বসেছে। তো আর এইদিকে দেখো বররা এসেছে ধুমাল নিয়ে, তো ধুমাল আড্ডা বলে এটাকে। তো ধুমাল নিয়ে এসেছে, মানে এর ভিতরে মিউজিক আছে। তারপরে দেখো বড় বড় সিটিতে যেমন থাকে না, এই দেখো ছাত্রীগুলো নিয়ে ঘোরায়, তো এই সমস্ত কিছু রয়েছে। অনেক ড্যান্স হচ্ছে আর নানা রকম লাইটিং রয়েছে, ভিতরে মিউজিক রয়েছে রয়েছে আমাদের খুব ভালো লেগেছে। তবে আমি যে গ্রামটাতে থাকি সেই গ্রামে কিন্তু এই ধুমাল আড্ডা প্রথম এসেছে। চলো সবাই মিলে এনজয় করতে থাকি বন্ধুরা।
দেখো এইখানে সেরকম সিস্টেম, বফা সিস্টেমে খাওয়া দাওয়া। আর এই যে প্যান্ডেল, এখন তখন কেউ আসে নাই। দেখো মধ্যে কিছু রাসাম আছে, বরকে কি করছে দেখো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো অনেক কিছু এখানকার নিয়ম দেখালাম। চলো এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এরা বর এসে গেছে এখানে, যেখানে বিয়ে হয় মাড়ুয়াগাড়ে, তো সেখানে বর এসে গেছে। আর এখানে বিয়েতেও আপাতত বসে গেছে। তো তোমাদের অল্প একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখিয়ে তারপরে আমি যাব খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। পরে দেখা হচ্ছে নতুন ব্লগে।